Good morning, hi friend, দেখো আমরা কাছে কারেন্ট চলে গেল।
চা এটা ওকে অল্প একটু দিয়েছি। আজকে আম এখন পাকেনি আর কি, ফ্রিজে আছে। তো চা আর হচ্ছে যে রুটি, কলা।
এটা আমার চা, চলে চা।
তুমি কি খাচ্ছ বলো? আবার কারেন্ট চলে এসেছে। Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা ব্রেকফাস্ট বানালাম, রুটি, চা, কলা, তো এগুলো দিয়ে খাওয়া হচ্ছে এখন। খাওয়া দাওয়া করবো। আর আমটা কালকে এনেছি, তো আমটা পাকেনি, সেই জন্য আমটা ফ্রিজে আছে। আমটা আর বার করলাম, মানে এখনই ফ্রিজে রাখলাম, দেখলাম পাকেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রান্নাবান্না করব। আবার মা শাশুড়ি মাকে গিয়ে একটু দেখে আসতে হবে খেয়েছে কি না সকালে। তো আজকে আবার ওই যে মা ফোন করলো, মা আসার কথা। মা হচ্ছে শিলিগুড়ি গেছিলো, শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি গেছে দিদির বাড়ি। তো পুচকার সাথে দেখা করে মানে কালকেই গেছে, আজকে আসার কথা। আজকে আবার বাংলা বন্ধ, তো সেই জন্য আসতে পারবে কি না জানি না। স্টেট বাস চলছে হয়তো, তো স্টেট বাসে যদি পারে আসবে বললো আর কি, তাই। আর ওই নিউজটা তো তোমরা সবাই জানো, আরজিকরের ঘটনাটা, মেয়েটাকে কীরকমভাবে নির্মম হত্যা করা হয়েছে। তো আসলে আমাদের মানে স্বাধীনতার আর কি, কালকে স্বাধীনতা দিবস ছিল, স্বাধীনতার আটাত্তর বছর পরেও মেয়েরা কিন্তু এখনও পর্যন্ত মেয়েদের কোনো মানে মেয়েরা স্বাধীন হয়নি। লক্ষ্মীর ভাণ্ডার আছে, কিন্তু লক্ষ্মীর কোনো নিরাপত্তা আমাদের সমাজে নেই। কী বলবো, মানে ঘটনাটা দেখে ভীষণ খারাপ লেগেছে যে এত ভালো একজন ডাক্তার স্টুডেন্ট, সে তার কর্মস্থানেই কিন্তু মানে নিরাপত্তা তার নেই, তাহলে আমরা কোথায় সুরক্ষিত? স্কুল, কলেজ, বাস, অটো, টোটো, নিজের কর্মস্থান, কোথাও যদি মানুষ সুরক্ষিত না থাকে, কোথাও যদি মেয়েরা সুরক্ষিত না থাকে, তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়? মেয়েদের এই সুরক্ষার আর কি ব্যবস্থা নেওয়া খুবই প্রয়োজন। ভীষণ খারাপ লাগছে ঘটনাটা দেখে। আমি একটা মেয়ের মা, তো সেই হিসাবে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে সত্যিই চিন্তিত এখন আমরা। সেই জন্য এখানে সেদিন মিছিল হয়েছিল, তো আমি সেই দিন রাতে যেতে পারিনি, কারণ আমাদের এখান থেকে একটু দূরে হয়েছিল, তা যেতে পারিনি, কারণ বাড়িতে মা ছিল না। মেয়েকে নিয়ে রাত্রিবেলা একা একা যাওয়াটা খুবই অসুবিধার। তার উপরে কালকে পনেরোই আগস্ট, তো রাত বারোটার সময় আর কি মিছিল টিছিল তো ছিল, সেই জন্য আর কি ওকে নিয়ে মানে অত রাতে নিয়ে গেলে কালকে আবার স্কুল ধরতে পারবে না, সেই জন্য আর পরশু দিন যেতে পারিনি।
কিন্তু আমি সবসময় এই জিনিসটাকে সাপোর্ট করছি যে হ্যাঁ অবশ্যই, যে মানে যারা এই কাজে যে বা যারা জড়িত সেই অপরাধীদের অবশ্যই অবশ্যই শাস্তি দেওয়া হোক, আর মেয়েদের সুরক্ষা ব্যবস্থাটাকে আরও ভালো করা হোক, যাতে মেয়েরা শুধু দিনে কেন রাতেও অনেকের কাজ থাকতে পারে, রাতেও মানুষ নাইট ডিউটি থাকে অনেকেরই। যেমন ওই মেয়েটা সেদিন নাইট ডিউটি ছিল ডাক্তার, তো সেই ক্ষেত্রে মানুষ যেতেই পারে কাজে সব জায়গায়, কিন্তু তাই বলে যে তার সাথে এরকম করা হবে সেটা তো ঠিক না। তাই মেয়েদের সুরক্ষা ব্যবস্থাটাকে সুনিশ্চিত করা হোক, এটুকুই আমার নিবেদন। ঘটনাটা সত্যি খুব খারাপ লেগেছে, মানে মোবাইলে দেখছি খবর, নিউজে সবসময় দেখছি ব্যাপারটা, ভীষণ খারাপ লাগছে। তো যাই হোক, ওই জন্য আজকে বাংলা বন্ধ। তো মা হয়তো পারলে বিকেলে চলে আসবে, আর বাই চান্স যদি আসতে না পারে তাহলে হয়তো কালকে আসবে, দেখা যাক। চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার রান্না বান্না করবো, তখন শেয়ার করবো। এটা কি সাজছো? এ দেখো শাড়ি পরে কি সুন্দর সাজছে। আসো এইদিকে আসো, মাঝখানে শাড়ি পরে নাচবা? কে? তাই আমি দেখিনি। সুন্দর করে শাড়ি পরছে, নাচবা? নাচো তাহলে।
না কালকে তোলো।
এই দেখো কি সুন্দর, কি সুন্দর করে শাড়ি পরছে। এখন নাচবা নাকি?
না, আমি খেলে আসবো।
একটু নাচো, একটু নাচো। হ্যাঁ, মেয়ে হচ্ছে যে মল্লিকাদির ঘরে শাড়ি টাড়ি পরে কি সুন্দর বসে আছে, আর আমি যাচ্ছি শাশুড়ি মাকে একটু কলা আর মাছ ছিল তো ভাবলাম দিয়ে আসি, মাছের ঝোল। তো চলো গিয়ে দিয়ে আসি, দেখে আসি খেয়েছি কিনা, দেখে তারপরে আসছি। চলো।
তো এই বাড়িতে এসে দেখো শাশুড়ি মাকে কলা দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মেখে দিয়েছি, তো ওটা খাচ্ছে। তো তারপরে ওষুধ ছিল, দুটো ওষুধ আর কি সকালের, তো সেই ওষুধ দুটো খাইয়ে দিচ্ছি। তো চলো এবার বাড়ি গিয়ে আবার রান্না বান্না করব।
ডিম নিয়ে আসলাম।
তো এদিকে বাড়িতে এসে দেখছি যে আমার মেয়ে মল্লিকাদির ঘরে আর কি নাচ করছে। তো শাড়ি পরেছিল আর কি, ওই দিদি শাড়ি পরিয়ে দিয়েছিল, এটা আমার পিসির শাড়ি। তো গতকালকে এই শাড়িটা পরে পৃথা আর কি স্বাধীনতা দিবসে স্কুলে নাচ করেছিল। তো ওই শাড়িটা ঘরে রাখা ছিল, তো ওটাও নিয়ে এসে মল্লিকাদির কাছে পরে নাচ করছে।
এই যে ওই বাড়ির থেকে এসেই রান্না বসিয়ে দিলাম। তো কি রান্না করব ভাবছিলাম, তো আজকে তো শুক্রবার আর আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি অনেক বছর হয়েছে, মাঝখানে মানে প্রথম দিকে আর কি নিরামিষ খাওয়া হতো শুক্রবার করে, আজকে যেহেতু শুক্রবার, তো তারপরে আবার নিরামিষ খাওয়াটা বন্ধ হয়ে গেছিলো। তো আজকে থেকে ভাবছি আবার নিরামিষ করব। তো কি করব কি করব, তো দেখো কি কি রেডি করেছি। তো রান্না হচ্ছে, ভাতটাও হয়ে গেছে প্রায়, দাঁড়াও দেখাচ্ছি।
তো এদিকে দেখো আমার ভাত প্রায় হয়ে গেছে, নামাবো এখন। আর এদিকে ঢেঁকি শাক কেটেছি, আলু দিয়ে ঢেঁকি শাকটা একটু ভাজা করব। তার সাথে মুসুর ডাল করছি প্রেশার কুকার করে, একবারে আর কি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি।
তো আমাদের অনুকূল ঠাকুরের মসুর ডাল নিরামিষ হিসেবে কিন্তু খাওয়া যায়, সেই জন্যই রান্না করছি।
তো মুসুর ডাল হচ্ছে, আর এদিকে দেখো আমার ভাজাটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর তার সাথে করছি হলো সোয়াবিনের তরকারি। এখানে আলু কুমড়ো কেটে নিয়েছি, সোয়াবিনটাও একটুখানি ধুয়ে নিয়েছি। আর এদিকে হলো আমি অল্প করে তেলের মধ্যে আর কি সাদা জিরে ফোড়ন দিয়ে সোয়াবিনটা করবো একদম নিরামিষভাবে, কোনো এর মধ্যে পেঁয়াজের ব্যবহার করব না, কারণ হচ্ছে আজকে থেকে আর কি ভাবছি শুক্রবার করে নিরামিষ খাবো। তো নিরামিষ সপ্তাহে একটা দিন খাওয়া এমনি শরীরের জন্যও ভালো, আর আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত সেই জন্য ভাবছি আর কি শুক্রবার করে এখন থেকে প্রত্যেক সপ্তাহে নিরামিষ খাবো। তো আজকে থেকেই শুরু করলাম। তো দেখো আমি সোয়াবিনটা নর্মালভাবেই করছি। এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। তো সাদা জিরের মধ্যে আমি আলুটা আর কুমড়োটা একটু ভাজা করে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলার মধ্যে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো ব্যবহার করেছিলাম, আর অল্প করে চিনি দিয়েছি। তো দিয়ে দেখো ভাজা সোয়াবিনটা, সোয়াবিনটা কিন্তু আমি আগে ভেজে তুলে রেখেছিলাম। তো এবার মশলাটা কষানোর পরে সোয়াবিনটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। তো এই দেখো রেডি হয়ে গেছে আমার আলু সোয়াবিনের নিরামিষ তরকারি। তো চলো শাশুড়ি মাকে গিয়ে দিয়ে আসি। তো এই দেখো এদিকে মাকে খাবার বেড়ে দিয়েছি, তো মা খাচ্ছে।
ওই যে মোচা ঘন্ট মল্লিকা দিয়ে দিল।
Hi friend,
আমি তো এই যে এগুলো রান্না করছি, আচার, তারপরে যে সোয়াবিনের তরকারিটা এখানে আছে।
hi friend, tata. Hi friend.
চলো খেয়ে নিই তাড়াতাড়ি।
আচ্ছা ফ্রেন্ডস, এই দেখো আমরা দোকানে এসেছি।
তো এই যে আমরা দুজন দোকানে বসে আছি, দোকানে বসলাম,
তুমি দেখো কত সবই স্কুল থেকে যাচ্ছে।
খাওয়া দাওয়া করে দোকানে আসলাম, জল আনলাম, দোকানে বসলাম। তো এই আর কি। আজকে ধর্মঘট, বাস টাস খুব একটা চলছে না, ওই স্টেটগুলো যাচ্ছে দেখলাম, আর পাবলিক বাস টাস চলছে না, দোকানপাটও খুব একটা মানে সেরকম একটা খোলেনি, সরকারি স্কুল কলেজ সবই বন্ধ আজকে। তো যাই হোক, এখন আর কি দোকানে বসবো। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, bye bye.
Tata, good night.